চায়ের সাথে খাওয়ার জন্য এরকম ক্রিস্পি, তাও আবার দেখতে এত বেশি আকর্ষণীয় নিমকি পেলে কে না খুশি হবে বলেন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি অনেক বেশি খাস্তা এবং মুচমুচে, সেই সাথে দেখতে আকর্ষণীয় এরকম একটি নিমকি রেসিপি আজকে শেয়ার করব। আমার মনে হয় এরকম নিমকি আপনারা আগে কখনোই খাননি, সো বাসায় অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নেই। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি দুই কাপ ময়দা, হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। নিমকির মধ্যে অবশ্যই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকির টেস্ট কিন্তু বেড়ে যায়। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এছাড়া ডোটা কিন্তু পারফেক্ট হবে না। প্রায় দুই থেকে তিন মিনিট সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু ময়দা হাতের মধ্যে এরকম মুঠোবন্দি করব। যদি দেখা যায় মুঠো বেঁধে আসছে এবং ভেঙে দিলে আবার ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এখানে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা একবারে ঢেলে দিব না, প্রায় তিন চার ধাপে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এছাড়া একেবারে বেশি পরিমাণে পানি দিয়ে ফেললে ডোটা নরম হয়ে যেতে পারে। নর্মাল রুটি পরোটার জন্য যেভাবে ডো মেখে থাকি, এই ডোটা তার থেকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। এছাড়া নিমকিগুলো তৈরি করতে সমস্যা হতে পারে। এই তো দেখুন ডোটা ঠিক এরকমটা হবে, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। এবার একটি কিচেন টাওয়াল দিয়ে ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এদিকে অন্য একটি বাটির মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ ময়দা। এবার এর মধ্যে নর্মাল তাপমাত্রার কিছুটা পানি দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটি পাতলা হবে না, একদম আঠালোভাবে তৈরি করে নিতে হবে, কারণ এই ব্যাটারটি আঠার মতো কাজ করবে। অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একেবারে ধাপ করে বেশি পরিমাণে পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর যদি পাতলা হয়েও যায় তাহলে এখানে আবারও সামান্য কিছু ময়দা অ্যাড করে দিয়ে এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নেবেন। এবার এই মিশ্রণটিকেও এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পরে রেস্টে রাখা ডোটি আগের তুলনায় কিছুটা সফট হয়ে এসেছে। ডোটিকে আবারও কয়েক সেকেন্ডের জন্য আমি একটু ভালোভাবে মুথে নিচ্ছি। এরপরে ডোটিকে সমান তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এই একটি লেচি থেকে আমি আপনাদের নিমকিগুলো তৈরি করে দেখাচ্ছি। বাকি ডোটি আমি আবারও কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে উপরটা ড্রাই হবে না। সামান্য একটু ময়দা দিয়ে এই লেচিটা থেকে আমি একটি রুটি বেলে নিচ্ছি।
এই রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। এবারে আমি এখানে একটি ছোট পানির বোতলের মুখা নিয়েছি, এটা দিয়ে এই বড় রুটি থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি এরকম ছোট গোল সাইজের কুকি কাটার অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। একটি বড় রুটি থেকে এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নেওয়া যাবে। সবগুলি রুটি কেটে নেওয়ার পরে বড় রুটির এক্সট্রা অংশটাকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এই অংশটা কিন্তু ফেলবো না, এটা দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে ঠিক এইভাবেই নিমকিগুলো তৈরি করে নিব। এবারে নিমকিগুলো তৈরি করার জন্য এখানে একটি রুটির ছোট স্লাইস নিয়ে নিচ্ছি। এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে তৈরি করে রাখা ময়দার আঠালো মিশ্রণটা। ময়দার এই আঠালো মিশ্রণটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যাবে না, জাস্ট রুটির মাঝ বরাবর সামান্য একটু করে লাগিয়ে দিব। এইভাবে পরপর মোটে পাঁচটি রুটি বসিয়ে দিব এবং ময়দার আঠাটা অবশ্যই মাঝ বরাবর দিয়ে দিব। এরপর একটি কাঠির সাহায্যে রুটির মাঝ বরাবর হালকা করে একটু চাপ দিলেই ঠিক এরকম একটা ডিজাইন ক্রিয়েট হবে। আমি একইভাবে আরও একটি নিমকি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। পরপর পাঁচটি রুটি বসিয়ে দেওয়ার পরে এবার একটি কাঠির সাহায্যে মাঝ বরাবর এভাবে চেপে দিচ্ছি, তাহলেই দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে এসেছে। এইভাবে সবগুলো নিমকি তৈরি করার পরে চলে যাচ্ছি চুলাতে এগুলোকে ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই গরম তেলের মধ্যে এই নিমকিগুলো ছেড়ে দিতে হবে, তাহলে ডিজাইনটা খুব সুন্দরভাবে খুলে আসবে। নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে কিন্তু অনেক পরিমাণে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, সো বুঝতেই পারছেন তেলটা কেমন গরম হবে। এবারে উল্টে পাল্টে নিমকিগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং এগুলো ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। নিমকির মধ্যে আমার পছন্দ মতো কালার চলে এসেছে এবং এগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। এইবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আরও কিছুটা কালার আসা পর্যন্ত নিমকিগুলোকে ভেজে নিতে পারেন। আওয়াজটা শুনে তো বুঝেই গেছেন এগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। আর নিমকি খেতে যে মজাদার হয় এটা আমরা সকলেই জানি। এতে ডিফারেন্ট কোনো টেস্ট নেই, বা খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করেছি, এটা যে কারো নজর কেড়ে নিতে পারবে। আপনারা চাইলে এইভাবে নিমকি তৈরি করে যে কাউকে সারপ্রাইজ করে দিতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। সো আজকার বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।